হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি নতুন একটা ব্লগে। তো গেছিলাম স্পা করাতে, এখন বাড়ি যাচ্ছি। এই যে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে রেডিও হয়ে গেছি, যাবো একটু কল্যাণীতে। তো আসলাম এখন গাড়ির গ্যারেজে। এই গ্যারেজটা অনেক রাত পর্যন্ত খোলা থাকে, তো এটাতেই সবাই বাইক রাখলো। আর এই যে পৌঁছে গেলাম চাকদা স্টেশনে। টিকিট কাটা নিয়ে অনেক ঝামেলা হলো। তারপর ট্রেন আসার পরে আর কিছু দেখাতে পারিনি। বাট যখন কল্যাণী স্টেশনে নামলাম, ওখান থেকে দেখছি যে সীমান্ত ট্রেন ঢুকছিল। তো এমন দৌড়েছি ট্রেন ধরার জন্য, পুরো হাঁপিয়ে গেছি।
বাবারে বাবা, আমি হাঁপিয়ে গেছি, আমি সিরিয়াসলি হাঁপিয়ে গেছি।
তো যাবো এখন ঘোষপাড়াতে, তারপর ওখান থেকে ওরা যেভাবে নিয়ে যাবে সেভাবে যাবো, কারণ আমি কিছুই চিনি না তেমন। তো চলো যাওয়া যাক।
এত লম্বা কেন ওরা, তোরা দেখাই যায় না।
ঘোষপাড়া স্টেশনে নামিয়ে ওরা বললো যে হাঁটতে হবে একটুখানি, বেশি দূরে না, মানে আধা ঘন্টা ধরে হয়তো হাঁটছি, এখনও শেষ হয়নি।
এদিকে ঘরে, এদিকে ঘরে, এদিকে ঘরে।
তারপর ফাইনালি এসে আমরা টিকিটগুলো আগে কাটলাম, তারপরে আবার একটু দাঁড়াতে হলো, কারণ এখনও লাইন দাঁড়াতে হবে, গেট এখনও খোলেনি। ভেতরে ঢুকে দেখলাম যে এখনও দেরি হবে প্রোগ্রাম শুরু হতে, তো একটু খাওয়া দাওয়া করে আসি, একটু ঘুরেও আসি।
দেখি ফিলিংস গুলো চিকেনে ভরা।
আর এই যে মেয়ে মানুষের স্বভাব, কানের দোকান দেখলে আর নিজেকে সামলানো যায় না, তো আমি একটু কানের কিনতেও চলে গেছিলাম। তারপর আমার হাতের মতন সেম একটা আংটিও পেয়ে গেছিলাম, তো আমি অনিশকে দেখাচ্ছিলাম যে আমার মতন আংটি।
আগে কি সুন্দর, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আর ফাইনালি অপেক্ষার অবসান, রূপম ইসলাম উনি স্টেজে ঢুকলেন, তো শুরু হলো ওনার গান। আমি কোনোদিনও আসিনি, এটা আমার ফার্স্ট টাইম। অনিশ খুব বড় ফ্যান ফসিলসের, তো ওই আমাকে জোর করে নিয়ে এসেছিলো। আর এই যে প্রোগ্রাম শেষ করে আমরা এখন বেরোচ্ছি, তার মধ্যে আমাদের যারা এসেছিলো তাদের মধ্যে কয়েকজন হারিয়েও গেছিলো, তাদেরকেও খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তো অনেক কষ্টে খুঁজে খাজে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম আমরা। তো ওখান থেকে ট্রেনে স্টেশনে এসে ট্রেনে উঠলাম। আর তারপর ভিডিও করা সম্ভব হয়নি, কারণ আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম।